রূপালী ব্যাংক পিএলসি শাখার আজকের এই উদ্বোধনের সম্মানিত সভাপতি, রূপালী ব্যাংকের সম্মানিত ব্যবস্থাপক উপস্থিত রয়েছেন, সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ মাহমুদুল ইসলাম, উপব্যবস্থাপক রূপালী ব্যাংক, বিশেষ অতিথি জনাব এস এম আবুল হাসান, উপমহাব্যবস্থাপক ও জোনাল ম্যানেজার, এবং আমার প্রিয় ছোট ভাই বিশেষ অতিথি ওই ভবন মালিক মোহাম্মদ সাইফুল ইসলাম, লালমনিরহাট চেম্বার অফ কমার্সের সম্মানিত পরিচালক। আমাদের মাঝে এইমাত্র উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় বড় ভাই অধ্যক্ষ মাহবুব আলম মিঠু ভাই। সম্মানিত এখানে আমাদের একজন প্রিয় অভিভাবক রয়েছেন, লালমনিরহাট চেম্বার অফ কমার্সের বারবারের নির্বাচিত সাবেক সভাপতি এবং এফবিসিসিআইয়ের সম্মানিত পরিচালক, আদিতমারী উপজেলার সম্মানিত সাবেক উপজেলা চেয়ারম্যান আমাদের প্রিয় বড় ভাই জনাব সিরাজুল হক উপস্থিত রয়েছেন। বিশিষ্ট ব্যবসায়ী আমাদের আরেকজন মুরব্বী শ্রদ্ধাভাজন জনাব শামসুল হক উপস্থিত রয়েছেন। লালমনিরহাট চেম্বার অফ কমার্সের সম্মানিত পরিচালক খোরশেদ আহমেদ দুলাল, সেকেন্দার আলী, আওলাদ হোসেন লিটন, সাবেক পরিচালক রাঙ্গু, আমাদের বকুল ভাই রয়েছেন, আমাদের সম্মানিত আরেক মুরব্বী আমাদের মুকুল ভাই রয়েছেন এবং সম্মানিত ব্যবসায়ী বৃন্দ, আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের আদাব। আসলে একটি সুন্দর এবং মনোরম পরিবেশে আজকের এই যে এই উদ্বোধনী অনুষ্ঠান, আমরা ইতিপূর্বে যেখানে এই রূপালী ব্যাংকটি দেখেছি, আসলে সেখানে কোনো পার্কিং ব্যবস্থা ছিল না, একটা হযবরল অবস্থা। তাই সেইখান থেকে আজকের এই যে সুন্দর একটি অট্টালিকায়, সুন্দর একটি ভবনে আজকের এই রূপালী ব্যাংকটি এখানে উদ্বোধন হতে যাচ্ছে বা হচ্ছে, এটি আসলে আমাদের লালমনিরহাটের ব্যবসায়ীদের জন্য যেমনই আনন্দের, তেমনি আমি মনে করি যে আমরা এখানে গ্রাহক সেবার মানও আমরা ইনশাল্লাহ আরও বৃদ্ধি হবে, আরও গ্রাহকরা এখানে সেবা পাবে। বিশেষ করে লালমনিরহাট জেলা শহরটি কিন্তু আসলে একটি সম্ভাবনাময় একটি জেলা। এখানে শিল্প গড়ে উঠছে, এখানে অনেক ব্যবসায়ী এবং আপনারা জানেন এখানে স্থলবন্দর রয়েছে। তো এইখানে আমি যারা রয়েছেন আমার সম্মানিত প্রধান অতিথি এবং বিশেষ অতিথি মহোদয়দেরকে আমি বিনীত অনুরোধ জানাচ্ছি যে আসলে লালমনিরহাটে যদি একটু বেশি বেশি করে বিনিয়োগ করা যায়, বিশেষ করে অন্যান্য যে সুবিধাগুলো রয়েছে, যেমন মনে করেন এখন তো আসলে ব্যাংকিং ইন্টারেস্ট প্রায় 13 পয়েন্ট কত যেন, তাই না, 14-র উপরে, এবং অন্যান্য সেবা নিয়ে প্রায় 15 পড়ে যায়। তো এখানে যদি, যেহেতু এটি লালমনিরহাট একটি অনুন্নত জেলা, এটা একটি পশ্চাৎপদ জেলা বলা যায়, এই জেলায় ব্যবসায়ীদেরকে যদি কোনো বিশেষ সুযোগ সুবিধা দেওয়া যায়, যেখানে এখানে সম্মানিত আমাদের উপমহাব্যবস্থাপক রয়েছেন, আমি ওনার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে আমাদের ব্যাংক কিন্তু অনেক সেবা দিতে পারে ব্যবসায়ীদেরকে এবং সেই সুযোগগুলো রয়েছে। সেই সুযোগগুলো থেকে যদি আমাদের ব্যবসায়ীদেরকে আপনারা সেই সেবাগুলো দেন, লালমনিরহাটের ব্যবসায়ীরা উপকৃত হবে। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি যে রূপালী ব্যাংক আগে যে অবস্থা ছিল তার থেকে আরও, যেহেতু এখানে একটি সুন্দর ভবনে আমরা এসেছি, আরও এই ব্যাংকটির আমি মনে করি, ব্যক্তিগতভাবে মনে করি যে ব্যাংকটি উত্তরোত্তর আরও সমৃদ্ধি লাভ করবে।
যাই হোক, আপনারা আমাদেরকে এখানে দাওয়াত দিয়ে আমাদেরকে সম্মানিত করেছেন, এজন্য আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই। পাশাপাশি রূপালী ব্যাংক আগামী দিনে আরও এগিয়ে যাবে এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা।